বাইশে মহররম শুক্রবারের দিন, সুবহানাল্লাহ। আজকের এই দিনে যদি ছোট্ট একটি দোয়া শুধুমাত্র কেবলমাত্র আপনি এগারো বার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিবেন, যা চাইবেন আল্লাহ আপনাকে দিবেন। রিজিক নিয়ে টেনশনের মধ্যে আছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা দোয়াটি পাঠ করো, তোমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। ছোট্ট দোয়া স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আমার সাথে আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করতে হবে, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে হবে, কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেই দিয়েছেন, দোয়াটি হে উম্মত বেশি বেশি পাঠ করো, তোমাদেরকে আল্লাহ তাআলা রিজিক দান করবেন। রিজিক বলতে হায়াতের জিন্দেগিতে শান্তি দান করবেন। আপনি রিজিক বলতে কি বোঝেন? অনেকেই আছেন এই পৃথিবীতে বসবাস করে জীবন যাপন করে, লেকিন রিজিক বলতে তারা মনে করে এই দুনিয়ার হায়াতের মধ্যে শুধু টাকা পয়সা গাড়ি বাড়ি টাকা, এটাকে অনেক রিজিক মনে করে থাকেন। হ্যাঁ হ্যাঁ, আমিও কিন্তু আপনার সাথে একমত গ্রহণ করেছি, তবে কিছু ক্ষেত্রে আমি কিন্তু আপনাকে আরও বেশি এগিয়ে বলতে পারি। রিজিক মানে আমাদের জীবনে শান্তি আসা। রিজিক মানে হচ্ছে আপনার টাকা পয়সা থাকুক আর নাই থাকুক, যদি আপনি শান্তিতে জীবন যাপন করতে পারেন, এটাই হচ্ছে আপনার জন্য আমার জন্য পৃথিবীর যে কোনো রঙের যে কোনো ডিজাইনের সকল পৃথিবীর নারী পুরুষের জন্য সবচেয়ে বেশি হচ্ছে বড় নিয়ামত, বড় রিজিক হচ্ছে জীবনে একটু শান্তিতেই থাকা। আমরা রিজিক বলতে কোটি কোটি ব্যাংক ব্যালেন্স থাকে এটা কি মনে করে থাকি, কিন্তু প্রকৃতপক্ষে আপনি যদি অ্যানালাইসিস করেন, একটু যদি ফিকির করেন, রিজিক বলতে আপনি বুঝবেন আপনার জীবনে একটু শান্তি পাওয়া, আপনার জীবনে একটু হ্যাপি থাকা, আপনার জীবনে এই লাইফে অশান্তি বলতে নাই আসা, এটাকেই কিন্তু আমরা রিজিক বলে থাকি। এজন্য জীবনে যদি শান্তি পেতে চান, লাইফে যদি সুখী হতে চাই, আমাদের উচিত আমার নবী আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যে দোয়াগুলো শিখিয়ে দিয়েছেন, যেই পদ্ধতি অবলম্বন করার জন্য আমাদেরকে বলেছেন, প্রতিটি পদ্ধতি আমাদের অবলম্বন করতে হবে।
আমরা তো বিশেষ করে এই জামানায় আমরা বসবাস করতেছি, আমাদেরকে দেখলে মুসলমান মনে হয় না। আমাদের কালচার, আমাদের সভ্যতা, আমাদের অবস্থা এমন হয়ে গেছে, আমরা কিন্তু মানুষের শেখানো পদ্ধতিকে অবলম্বন করতে পারি, কিন্তু দু জাহানের নবী, সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কিছু Amol শিখিয়ে দিয়েছেন, কিছু পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, সেগুলো আমাদের ঘরে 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 জারি রাখার জারি রাখার চেষ্টা করতে হবে, সেগুলোকে আমাদের ফলো করতে হবে। আজকের সমাজের মানুষ আমার নবী, আপনার নবী, দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শেখানো পদ্ধতি আমাদেরকে দিয়েছেন, সেগুলোকে আমরা মাইনাস করে ফেলেছি। আমাদের ঘরে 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 ইহুদি খ্রিস্টানের কালচার, ইহুদি খ্রিস্টানের সভ্যতা আমাদের ঘরের ভেতর ঢুকে গেছে। আজকে কিন্তু প্রতিটি ঘরে ঘরে অশান্তি, প্রতিটি ফ্যামিলিতে যান, প্রতিটি সংসারে যান, অশান্তি আর অশান্তি, অশান্তি ছাড়া আর কিচ্ছু নাই। ও মেরে দোস্ত, আমরা তো আজকে Namaj পড়ি, প্রতি রাকাতের মধ্যে সূরাতুল ফাতিহা পড়ি, ঠিক না? গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলে আমরা কি বলি জানেন? আমরা আল্লাহর কাছে তো দোয়া করি, দোয়া কবুল হয় না কেন? আমরা আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রিজিক ফাইসালা হওয়ার জন্য দোয়া করি, কিন্তু কবুল হয় না কেন জানেন? আমরা যখন Namaj পড়ি, একটা দেখাচ্ছি একটা দেখাচ্ছি, আমরা যখন Namaj পড়ি গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন যখন আমরা বলি, এটার অর্থ কি? আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মেসেজ দিতেছি, রব্বুল আলামিনের কাছে আমরা বলতেছি, আল্লাহ আপনি আমাদেরকে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটা বলার অর্থ হচ্ছে আল্লাহকে আপনি বলছেন যে আল্লাহ আপনি আমাদেরকে ইহুদি খ্রিস্টানের কালচার থেকে, সভ্যতা থেকে আমাদেরকে হেফাজত করেন, এটা বলছে, ঠিক না? কিন্তু আপনি Namaj পড়তেছেন, আল্লাহর কাছে বলতেছেন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এ কথাটি আপনি বলতেছেন, অথচ আপনার পরনে, আপনার শরীরে যে জামাটা আছে এটাই হচ্ছে আপনার ইহুদি খ্রিস্টানের কালচার। ইহুদি খ্রিস্টানের কালচার, সভ্যতা আপনার শরীরের মধ্যে এখনও আছে, অথচ আপনি গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলে দৈনিক আপনি যতবার Namaj পড়েন ততবার বলতেছেন, অথচ আপনার দোয়া আল্লাহর কাছে কবুল হচ্ছে না কেন? আপনার হেয়ার কাটিং, আপনার পোশাক, আপনার লেবাস, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যে পদ্ধতি ছিলেন, সাহাবে একরামের যে পদ্ধতিতে পোশাক ছিল, হেয়ার কাটিং ছিল, আপনার কিন্তু সেইগুলো নাই। এজন্য আপনি প্রতি ওয়াক্তের নামাজের মধ্যে, প্রতি নফল নামাজের মধ্যে, প্রতি ওয়াজিব নামাজের মধ্যে, সুন্নাত নামাজের মধ্যে, ফরজ নামাজের মধ্যে, প্রতি রাকাতেই আপনি বলতেছেন গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, অথচ আপনার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাচ্ছে না। কেননা আমরা তো ইহুদি খ্রিস্টানের কালচারের ভেতরেই ঢুকে বসে আছি। আমরা তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিগুলোকে আমরা কোনোভাবেই অবলম্বন করতে পারছি না, ঠিক না? মেরে দোস্ত, সাহাবী একরাম এত ধনী ছিলেন না, এত শিক্ষিত ছিলেন না, এত সুন্দর সুন্দর বাড়িঘরের মালিক ছিলেন না, এত দামি দামি মোবাইল তারা ইউজ করেন নাই, এত সুন্দর সুন্দর গাড়ি তারা ইউজ করেন নাই, কিন্তু এরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো পদ্ধতি কাজগুলোকে জীবন দিয়ে যৌবন দিয়ে তারা ফলো করতেন, যার ফলে যদিও শিক্ষিত ছিলেন না, যদিও গাড়ি বাড়ির মালিক ছিলেন না, যদিও প্রচুর প্রচুর সম্পদের মালিক ছিলেন না, কিন্তু জীবনে কখনো অশান্তির মধ্যে ছিলেন না। কেননা আল্লাহ তাআলা তো তাদের উপর রাজি ছিলেন। আর একটা কথা আমি আপনাদেরকে সব সময় বলার চেষ্টা করি, সেটা হচ্ছে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আপনি যেই কোয়ালিটির হন, আপনি যে কোনো রঙের হন, যে কোনো ডিজাইনের হন না কেন, আপনি শুধুমাত্র কেবলমাত্র আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করতে পারেন, পৃথিবীর সকল জিনিস আপনার পায়ে চলে আসবে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আমি তো এই কথাটা আপনাদেরকে সব সময় বলার চেষ্টা করি, আল্লাহকে যদি পেয়ে যান, রবকে যদি পেয়ে যান, আপনি দুনিয়ার সব কিছু না পাইলেও কোনো টেনশন নাই। আপনি রবকে পেয়ে গেছেন, তাহলে বুঝে নেবেন আপনি সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি জিনিসটাই কিন্তু আপনি পেয়ে গেছেন। এজন্য আমাদের দোয়া রাব্বুল আলামিনের কাছে কবুল হচ্ছে না। আমরা প্রতিনিয়ত দোয়া করি, প্রতি সেকেন্ডে আল্লাহর কাছে চাওয়ার চেষ্টা করি, কিন্তু আমাদের দোয়া কোনোভাবেই আল্লাহ পাকের কাছে যাচ্ছেন না। কেন জানেন? এই যে আমরা ভুল করি, আমরা গুনাহের সাথে জড়িত। এজন্য আমি বলবো, আল্লাহর কাছে যখন চাইবেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিগুলোকে অবলম্বন করে দোয়া করবেন। আপনি দোয়া করেন, নামাজ পড়েন, মাশাআল্লাহ, আপনাকে স্যালুট করব আমি। কিন্তু ভাই, কিন্তু বোন, আপনি যে জীবন কাটাচ্ছেন, জীবনের সাথে গুনাহের সাথে জড়িত আছেন কিনা এটাই দেখার বিষয়।
আপনি Namaj পড়েন, আপনি কোরআন পড়েন, আপনি ইবাদত বন্দিগি করেন, আমি আপনাকে স্যালুট করব। তবে সেই পদ্ধতিগুলো, সেই অবলম্বন যে ইবাদত Namaj দোয়া পড়তেছেন, সেই পদ্ধতিগুলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো পদ্ধতিতে হচ্ছে কিনা সেটা অবশ্যই আপনার দেখতে হবে। কেননা আপনি Namaj পড়েন, দোয়া করেন, ইবাদত বন্দেগি করেন, কোরআনুল কারীমের তেলাওয়াত করেন, এই সমস্ত ইবাদত বন্দিগি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে না হয়, আপনি যত যত বেশি ইবাদত বন্দিগি করেন না কেন, কোনো ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। এজন্য আপনি অভাব দূর করতে চান, ঋণগ্রস্ত হয়ে গেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো অনেক অনেক দোয়া আছে, সেগুলোকে ফলো করতে পারেন। কেননা হাজার হাজার সাহাবী একরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো জীবন কাটিয়েছেন। লাইফে জীবনে অনেক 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 তারা খুশি ছিলেন, অনেক অনেক খেপে ছিলেন। ও মেরে দোস্ত, এজন্য আমি বলবো আল্লাহ পাকের কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো বান্দাদেরকে ফিরিয়ে দেন না। আমাদের প্রতিটি মানুষের বেশিরভাগ যে অভিযোগটা থাকে, হুজুর অভাব, অভাব আর অভাব। আমরা কি জানি অভাব জিনিসটা এমন একটা জিনিস, হযরত গালেবান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যদি ফকির অভাব যে জিনিসটা আসে, গালেবান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যদি ফকিরি গরিবি জিনিসটা যেটা আছে, এটা যদি কোনো মানুষ হইতো, জীবিত কোনো প্রাণী হইতো, উমর রাদিয়াল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গালেবান তিনি বলেছেন, যে ব্যক্তি যে আমরা যে অভাবের মধ্যে পড়ে যাই, ঋণগ্রস্ত হয়ে যাই, আমাদের মাথার উপর ঋণের বোঝা ইত্যাদি ইত্যাদি, এই যে বিষয়গুলো আমরা বলে থাকি, ঠিক না? এই যে আমরা যদি অভাব অনটন যেই শব্দটা বলি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গালেবান বলেন, যদি এই জিনিসটা জীবিত কোনো প্রাণী হইত, জীবিত কোনো মানুষ হইত, আমি তাকে লাকাতালতুহু, একেবারে আমি তাকে হত্যা করে ফেলতাম, কতল করে ফেলতাম, যেন পৃথিবীর কোনো নারী পুরুষের ঘরে এই অভাব জিনিসটা যাইতে না পারে। কত শক্ত কথা বলেছেন দেখেন। অভাব যখন মানুষের ঘরে আসে তখন Namaj দোয়া পড়তে ভালো লাগে না, কোরআনুল কারীমের তেলাওয়াত করতে ভালো লাগে না, ঘরের সংসারগুলো ভালো লাগে না, ছেলে মেয়েকে ভালো লাগে না। মানুষ অভাবে পড়ে গেলে জীবনে অনেক অনেক ডিপ্রেশনে চলে যায়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করা, সম্পদের জন্য প্রার্থনা করা, মেসেজ দেওয়া, এটা কিন্তু অপরাধের কিছু নয়।
যদি অপরাধের কিছু হইতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা কেন বলেছেন আমাকে আপনি বলেন। নবীজি বলেছেন কাদাল ফাকরু আইয়াকুনা কুফরান, মানুষ যখন অভাবের মধ্যে চলে যায় তখন দেখা যায় সে কুফরি করে, সে হারাম খায়, সে সুদ খায়, সে ঘুষ খায়, সে হারাম ইনকাম করেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হচ্ছে কাদাল ফাকরু আইয়াকুনা কুফরা, মানুষ অভাবে পড়ে গেলে সে কুফরি পর্যন্ত করে ফেলে। এজন্য রব্বুল আলমিনের কাছে দোয়া করেন, আল্লাহ আপনি আমার অভাব দূর করে দিন। আল্লাহ আপনি তো গনি, আপনি তো ধনী, আপনি যদি চান আজকের এই যে Moharrom mash বাইশ তারিখে আপনি হচ্ছে দোয়াটি পাঠ করতে পারেন শুক্রবার দিন। সুবহানাল্লাহ, আজকে কিন্তু আসমান দরজা খোলা, আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলমিনকে যদি বলার মতো বলতে পারেন, চাওয়ার মতো যদি চাইতে পারেন, রব্বে কাবার কসম আল্লাহ তাআলা আপনাকে কখনো ঠকাবেন না। এজন্য প্রথমে আমি আল্লাহ পাক রব্বুল আলমিনের একটা নামের কথা আপনাকে বলতে পারি, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, সহি শুদ্ধ করে ইয়া মুজিবু, ইয়া মুজিবু। এটা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিনের গুণবাচক একটি নাম। আজকের এই দিনে বাইশে মুহররম জুমার দিনে এই যে আল্লাহ পাকের নামটি পাঠ করেন বেশি বেশি, আপনি চাইলে এগারো বার পাঠ করতে পারেন, সাতবারও পাঠ করতে পারেন। রব্বে কাবার কসম, আপনি যদি দিল থেকে জবান ঠিক করে দোয়াটি পাঠ করতে পারেন, আপনি কখনো ঠকবেন না। আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার দোয়া কবুল করে নিবেন। আল্লাহ পাক রব্বুল আলমিনকে যদি বলেন ইয়া মুজিবু, হে প্রার্থনা কবুলকারী, অভাবের মধ্যে পড়ে গিয়েছি, এই কথাটা যদি আপনি রব্বুল আলমিনকে বলতে পারেন, আল্লাহকে যদি বলেন ইয়া মুজিবু, হে দোয়া প্রার্থনাকারী, দোয়া কবুলকারী, আল্লাহকে বলতেছেন আল্লাহ আপনি তো দোয়া কবুল করেন, আপনি তো মানুষের রিজিকের ব্যবস্থা করেন, আপনার কাছেই বলতেছি। এই কথাটা যদি বলার মতো বলতে পারেন, চাওয়ার মতো যদি চাইতে পারেন, রব্বুল আলমিন বলবেন দোয়া কর, দোয়া কর, আমি কবুল করে নেব। তুই এত এত বেশি ইয়া মুজিবু কেন ডাকতেছিস? আমি তো দোয়া কবুল করি, এটা তো তোর বিশ্বাস। বলা হ্যাঁ আল্লাহ বিশ্বাস আছে। আল্লাহ কেমন জানি বলেন, তাহলে তুইও দোয়া কর, তোর দোয়া আমি কবুল করে নেব। এই জন্য ইয়া মুজিবু, ইয়া মুজিবু এই নামটি বেশি বেশি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলমিন আসমানের দরজা খুলে দিবেন। আল্লাহকে যদি আপনি বলেন আল্লাহ আপনি তো দোয়া কবুল করেন, আপনি তো দোয়া কবুল করেন, আপনি কেমন জানি। এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে বারবার স্বীকার দিতেছেন, স্বীকারোক্তি দিতেছেন, আল্লাহ কবুল করে থাকেন, মানুষের দোয়া কবুল করে থাকেন, আমার দোয়াও কিন্তু আপনার কবুল করতে হবে। এই কথা যদি রব্বুল আলমিনের কাছে আপনি বলতে পারেন, আমিও বলি শুনেন, আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার দোয়া কখনো ফিরিয়ে দিবেন না। এজন্য আজকের এই জুমার দিনে রাব্বুল আলামিনের এই যে বিশেষ গুরুত্বপূর্ণ গুণবাচক নামটি পাঠ করবেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি সফলতা আপনি পেয়ে যাবেন, দোয়া কবুল হয়ে যাবে। পাশাপাশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো আরেকটি দোয়া আছে, সেটিও আপনি বাসা বাড়িতে বসে বসে আজকের জুমার দিন আপনি ছেড়ে দোয়াটি পাঠ করতে পারেন। কেননা দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক এক নম্বরে আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সবচেয়ে মানুষের বেশি যে অভিযোগ সেটা হচ্ছে মানুষের রিজিক, খাবার নাই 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 শব্দটা প্রত্যেকটা মানুষের লাইফে জড়িত, নাই শব্দটা। এজন্য বলে শুনেন, এই নাই শব্দটা পৃথিবীর মানুষ থেকে অনেক মানুষের কাছ থেকে অনেক কিছু নিয়ে যায়। নাই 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 এই শব্দটা কিন্তু আমরা আমাদের লাইফে বেশিরভাগ মানুষকে বলে থাকি। একটা কথা কি জানেন, কোরআনুল কারীমের আয়াত রব্বুল আলামিন বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আপনি নাই বলবেন না, একটা কথা মাথায় রাখবেন, কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলে দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, নাই শব্দ খুবই কম বলবা, যা আছে শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, আমি নিয়ামত বৃদ্ধি করে দেব, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি না শুকরিয়া করো, যা আছে ওইটার উপর যদি শুকরিয়া আদায় না করো, তাহলে তোমাদেরকে যা আমি দিয়েছি সব কিছু কিন্তু আমি নিয়ে ফেলবো। এজন্য যা আছে, নাই বলতে শব্দ নাই, যা আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যা দিয়েছেন সবচেয়ে বেস্ট দিয়েছেন, সবচেয়ে ভালো দিয়েছেন। আমার রব আমাকে সবচেয়ে বেস্ট দিয়েছেন, সবচেয়ে ভালো দিয়েছেন, শুকরিয়া আদায় করবার যা আছে।
সবসময়ের জন্য কিতাবের ভেতর পাওয়া যায়, নিচের মানুষের দিকে তাকাবেন, আপনার চেয়ে যারা গরিব আছে, আপনার চেয়ে যারা অভাবের মধ্যে আছে, আপনার চেয়ে যারা ঋণগ্রস্ত হয়ে আছে, তাদের দিকে তাকান, তাদের দিকে তাকান, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর খুশি হইয়া গেছেন, আপনার রিজিক যা যা প্রয়োজন আল্লাহ পাক বৃদ্ধি করে দিয়েছেন। এজন্য আজকের এই দিনে বাইশে মুহররম জুমার দিনে একটি দোয়া বাইশ বার এগারো বার পাঠ করেন। আপনি যদি দোয়াটি এগারো বার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ যদি মেহেরবানি করে থাকেন, করম করে থাকেন, আপনাকে রিজিক দিবেন, আপনার উপর রহম নাজিল করবেন, আপনি কখনো ভাবতেও পারবেন না। এজন্য দোয়াটি আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা রযুকনি ওয়ারহামনি, আল্লাহুম্মা রযুকনি ওয়ারহামনি, আল্লাহুম্মা রযুকনি ওয়ারহামনি, আল্লাহুম্মা রযুকনি ওয়ারহামনি। আল্লাহ আপনি আমাকে রিজিক দান করুন, আল্লাহ আপনি আমার উপর রহম দান করুন। সুবহানাল্লাহ। এজন্য দোয়াটি যদি ইখলাসের নিয়তে সহি শুদ্ধভাবে পাঠ করতে পারেন, শুরুতে তিনবার দুরূদ শরীফ, শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, এরপর রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দিবেন না। যা চাইবেন আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আপনাকে দান করবেন ইনশাআল্লাহ।